শিক্ষার্থীরা, সি প্রোগ্রামিংয়ের এই পর্বে আমরা একটা সহজ প্রোগ্রাম লিখব, যে প্রোগ্রামের মাধ্যমে তিনটি সংখ্যার যোগফল প্রদর্শন করা যাবে। তিনটি সংখ্যার মান আমরা ইনপুট করব এবং তার যোগফল কত, সেগুলোকে যোগ করলে যোগফল কত হয় সেটা প্রোগ্রামিংয়ের মাধ্যমে প্রদর্শন করব। আমরা প্রোগ্রামের শুরুতে প্রথম যে ফাইলটি ইনক্লুড করতে হয় standard input output dot h stdio, এই ফাইলটি ইনক্লুড করেছি। এরপর আমরা প্রোগ্রামের প্রথম ফাংশন মেন ফাংশন, অত্যাবশ্যকীয় ফাংশন বলা হয়, যে ফাংশন ছাড়া অন্যান্য ফাংশনগুলো কাজই করতে পারে না, সে ফাংশনটি হলো মেন ফাংশন, তার নামই মেন ফাংশন। মেন ফাংশনের পরে পুরো প্রোগ্রামটিকে একটি সেকেন্ড ব্র্যাকেট ব্লকের মধ্যে রাখা হয়। এই দ্বিতীয় বন্ধনী যে ব্লকটি আমরা দেখতে পাচ্ছি এখানে স্টার্ট হয়েছে, এখানে ক্লোজ। এই পুরো প্রোগ্রামটাই থাকবে, এই পুরো প্রোগ্রামটা এই মেইনের পরে যে অংশটুকু থাকবে পুরো প্রোগ্রামটাই থাকবে এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে। এরপরে আমরা চলকগুলো ঘোষণা করব। এটাকে ভেরিয়েবল ডিক্লারেশন বলা হয়। ভেরিয়েবল মানে হলো চলক। চলক হলো মেমোরি লোকেশনের নাম, যার অধীনে প্রোগ্রামটার ডেটাগুলোকে সংরক্ষণ করে মেমোরিতে, তাকে চলক বলা হয়। কম্পিউটার, আমি তিনটি মান দেব কম্পিউটারকে, একটা এ, একটা বি, একটা সি। এই তিনটি মানকে সে যোগ করে যোগফলটিকে সাম নামক আরেকটি চলকের মধ্যে রাখবে। এটিও একটি ভেরিয়েবল নেম। তোমরা প্রশ্ন হতে পারে তোমাদের যে এখানে সবগুলো সিঙ্গেল ক্যারেক্টার, এখানে আবার এভাবে SUM সাম এত বড় কেন? ভেরিয়েবলের নাম বা চলকের নাম যে কোনো নাম হতে পারে, এখানে শুধু আমরা এস লিখলেও কোনো সমস্যা নাই। তবে সামেশন শব্দের অর্থ হলো যোগফল। এই সামেশন শব্দটির সংক্ষিপ্ত রূপ SUM সাম লেখার প্র্যাকটিস, সেজন্য আমরা SUM সাম লিখেছি। আরেকটা বিষয় আমাদেরকে মনে রাখতে হবে, ভেরি ইম্পর্ট্যান্ট, সেটি হলো চলকের নাম ছোট হাতের অক্ষর দিয়ে লিখতে হয়, চলকের নাম বর্ণ দিয়ে শুরু হয়, চলকের নাম প্রোগ্রামের সকল জায়গায় একই বানানে লিখতে হয়। দেখো তোমরা সাম স্পেলিংটা SUM সাম, এখানে যেভাবে বানান SUM সাম একই রকম, এখানেও SUM সাম একই রকম। এভাবে এই বিষয়গুলো আমাদেরকে আয়ত্তে নিয়ে আসতে হবে। এরপর এই লাইনটির ফাংশন কি? প্রিন্টএফ ফাংশনের কাজ হলো কোনো একটি মেসেজকে প্রিন্ট করা। যে কোনো একটি লাইনকে আউটপুট স্ক্রিনে প্রদর্শন করতে হলে এই প্রিন্টএফ ফাংশন ব্যবহার করতে হয়। প্রোগ্রামটা যখন আমরা রান করব তখন দেখবে তোমরা enter the value of ABC, এই লাইনটি প্রদর্শিত হবে। এটি প্রোগ্রামের প্রথম মেসেজ। এই লাইনের মাধ্যমে আমরা ABC এর মান কত জানতে চাইব। এরপর একটি ইনপুট ফাংশন scanf নিয়ে আসছি। স্ক্যান ফাংশনটির কাজ হলো মান ইনপুট করা। এই যে আমরা একটু আগে বলেছি চলক এ বি সি এর মান কত? যখন আমরা কম্পিউটারকে কিবোর্ডের মাধ্যমে জানাবো এর মান হলো 10, বি এর মান 11, সি এর মান 12, এই মানগুলোকে কম্পিউটার সংরক্ষণ করবে যে ফাংশনের মাধ্যমে, সেই ফাংশনটি হলো স্ক্যানএফ ফাংশন। স্ক্যানএফ ফাংশনের ভেতর যে সিনট্যাক্স লেখার নিয়ম সেটি হলো এখানে ফরম্যাট স্পেসিফায়ার থাকবে, চলকের নাম থাকবে with address, %d %d %d, এখানে তিনবার %d লেখা হয়েছে কারণ তিনটি মান এখানে নেওয়া হবে, এর জন্য একটা, বি এর জন্য একটা এবং সি এর জন্য একটা। এই %d কে ফরম্যাট স্পেসিফায়ার বলে। ফরম্যাট স্পেসিফায়ার হলো সি প্রোগ্রামে ফরম্যাটেড ইনপুটের মানকে গ্রহণ অথবা প্রদর্শন করার জন্য যে ক্যারেক্টার গুচ্ছ ব্যবহৃত হয় তাকে ফরম্যাট স্পেসিফায়ার বলে। এখানে আমরা ইন্টিজার ডাটা টাইপের মান নিচ্ছি। ইন্টিজার টাইপের মানকে কম্পিউটার শনাক্তকরণ করতে পারে, স্পেসিফাই করতে পারে %d নামক এই চিহ্নের মাধ্যমে। তাই যখনই আমরা ডাটা টাইপ হিসেবে ডিক্লেয়ার করব ইন্টিজার, তখন ফরম্যাট স্পেসিফায়ার হবে %d। আমরা কয়টি মান নিচ্ছি? তিনটি মান, এ বি সি। সেজন্য এখানে %d কয়বার লিখেছি? তিনবার। প্রথম মানটা যাবে অ্যান্ড এ, এটিকে পড়া হয় address of A, and B এটাকে পড়া হয় address of B, and C এটাকে পড়া হয় অ্যাড্রেস অফ সি। অর্থাৎ প্রথম মানটা এ এর লোকেশনে, দ্বিতীয় মানটা বি এর ঠিকানায়, তৃতীয় মানটা সি এর ঠিকানায় কম্পিউটার স্টোর করে রাখবে। মান নেওয়া শেষ। এবার আমরা কি করব? প্রক্রিয়াকরণ করব। প্রোগ্রাম কি করে? প্রথমে ডাটা ইনপুট করে, এরপর ইনপুটকৃত ডাটাগুলোকে সে প্রক্রিয়াকরণ করে, এগুলোকে নিয়ে ক্যালকুলেশন করে, এগুলো নিয়ে যাচাই বাছাই করে, এগুলো নিয়ে কোনো কন্ডিশনাল স্টেটমেন্ট থাকলে সেটা চেক করে। তো এখানে কোনো কঠিন কোনো ইকুয়েশন নাই, একটা সিম্পল ইকুয়েশন, সেটি হলো sum equal to A plus B plus C। অর্থাৎ এ বি সি এর মানকে সে যোগ করবে, যোগ করে যোগফলটিকে সাম নামক যে আরেকটা জায়গা আছে, ভেরিয়েবল আছে, সেই ভেরিয়েবলের অধীনে সংরক্ষণ করে রাখবে। তাহলে ডাটা সংরক্ষণ করার জন্য কি দরকার? ভেরিয়েবল দরকার। ভেরিয়েবল মানে চলক, চলক মানে মেমোরি লোকেশনের নাম। এবার এই মানটি যে আমরা রেখেছি এখানে, সেটা আমাদেরকে প্রদর্শন করতে হবে আউটপুট স্ক্রিনে। আমরা এখানে লিখে দিচ্ছি প্রিন্টএফ। তাহলে আউটপুট স্ক্রিনে কোনো কিছু লিখতে হলে প্রিন্টএফ ফাংশন লাগবে, আমরা লিখেছি সেটা। এখানে ছোট্ট একটা বাক্য লিখেছি আমরা, summation of A plus B plus C equal to %d double quotation close comma sum। অর্থাৎ এ বি সি এর যোগফল হলো সাম।
সামের মান সরাসরি সাম দিয়ে প্রকাশ করা যায় না, কোনো একটি চলকের মানকে প্রকাশ করতে হলেও এই %d format specifier প্রয়োজন হয়। তবে প্রিন্টএফ এবং স্ক্যানএফ এর মধ্যে যখন আমরা কোনো ভেরিয়েবলের নাম লিখি, স্ক্যানএফ এর মধ্যে যখন লিখি তখন আমাদেরকে অ্যাড্রেস সহ লিখতে হয়, address of A, address of B, address of C। কিন্তু প্রিন্টএফ ফাংশনে যখন আমরা কোনো ভেরিয়েবলের মান প্রিন্ট করি তখন এখানে অ্যান্ড চিহ্নটা বসবে না, অর্থাৎ অ্যাড্রেস আসবে না এখানে, এটা মনে রাখতে হবে। আসো আমরা প্রোগ্রামটি রান করে দেখি। আমরা আউটপুট স্ক্রিনে চলে যাচ্ছি। প্রোগ্রামটা রান করলে এরকম একটা স্ক্রিন আমরা দেখতে পারবো। এই স্ক্রিনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আমরা যে প্রথম প্রিন্টএফ এর অধীনে যে বাক্যটি লিখেছিলাম, স্টেটমেন্টটা ছিল enter the value of A B C, আমাকে সেই স্টেটমেন্টটি এখানে হুবহু প্রদর্শন করছে। অর্থাৎ এ বি সি এই তিনটি চলকের মান কত প্রোগ্রাম আমাকে জিজ্ঞেস করছে। আমরা প্রথম চলকের মান এ দিলাম 10, দ্বিতীয় চলকের মান দিলাম আমরা 10, তৃতীয় চলকের মান আমরা দিচ্ছি 10। তাহলে এই তিনটা মানকে যোগ করলে তোমরা বুঝতেই পারছো 30 হবে, ফলাফল 30 হবে দেখাচ্ছে। Summation of A plus B plus C, summation of A plus B plus C is equal to 30, অর্থাৎ এই তিনটি সংখ্যার যোগফল হলো 30। খুব সুন্দরভাবে আমরা এটা বুঝতে পেরেছি আশা করি। আমরা আবারও অন্য একটি মান নিয়ে এই প্রোগ্রামটি যাচাই করছি। আমরা আবারও আউটপুট স্ক্রিনে চলে আসলাম। এই জায়গায় আমরা মান তিনটি দিব। প্রথম চলকের মান 100, দ্বিতীয় চলকের মান 200, এখানে আমরা 200 দিচ্ছি। তৃতীয় চলকের মান আমরা দিচ্ছি 300। তাহলে 200, 300, 100 যোগ করলে কত হবে? 600 হবে, 600। ফলাফল আমরা দেখতেই পাচ্ছি summation of A plus B plus C equal to 600। সুন্দরভাবে আমরা এই যোগফলটি পেয়ে গিয়েছি। তাহলে প্রোগ্রামের মাধ্যমে আমরা মূলত কোনো একটি সমস্যার সমাধান করি এবং এখানে কিছু ফর্মুলা ব্যবহার করতে হয়, কিছু স্টেটমেন্ট ব্যবহার করতে হয়, কিছু ফাংশন ব্যবহার করতে হয়। এই বিষয়গুলো আমরা ধাপে ধাপে আয়ত্ত আনার চেষ্টা করব। আশা করি প্রোগ্রাম আমাদের কাছে দুরূহ হবে না। আমরা প্রোগ্রাম যদি আনন্দের সাথে শিখতে পারি, প্রোগ্রাম থেকে আমরা অনেক বেশি গেইনার হতে পারবো। সবাইকে এই পর্বে অংশগ্রহণ করার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি।